আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না। অনেকেই আমাদেরকে বলে, ভাই নির্বাচনের পরে কেমনে থাকবেন? আপনাদেরকে একটা কথা বলি, যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন, এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো, এই মাস্তানেরা মাস্তানি কইরা হাসিনারে পতন করতে পারতো। এরা মাস্তান না, এরা ফিচকে চোর, এরা চাঁদাবাজ, এরা ছোট ডাকাত, এরা মাফিয়া, এরা ব্যাংক লুটেরা। বড় অর্থে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মাস্তানি করার কোন সাহস এবং শক্তি তাদের নাই। অনেকে আমাদেরকে বলে অমুক নেতা 15 বছর লড়াই করছে, আর হাদিরা তখন কই ছিল? লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা টিকে থাকলো কেমনে? যারা লড়াই করছে সাতক্ষীরায় আমার ভাই বোনদের বাড়ি লড়াই করার কারণে বুলডোজার দিয়ে ঘুরাই দেওয়া হয়েছে। এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে, হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে, তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়েছে। তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন, এতগুলো ব্যাংক, এত বিমা, ঢাকায় এত হোটেল, এত ব্যবসা বাণিজ্য কেমনে চালাইলেন ভাইরা? এই সব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই। নতুন আমাদের চরিত্র হননের জন্য টোকাই ভালো কাপড় চোপড় পরলে চেহারা ভালো হইলেই এলিট হয়, পশ হয়, এই চিন্তা বহু আগের দিন গেছে। শুনেন, মানুষ এলিট হয় তার চিন্তায়, মানুষ এলিট হয় তার মনস্তত্ত্বে। ভালো কাপড় চোপড় সব থেকে সন্ত্রাসী খুনি হাসিনার চাইতে বেশি কেউ পড়তো না। 800 ভরি স্বর্ণ খুনি হাসিনার ছিল, এর মানে সোনাদানা দিয়ে যদি এলিট হয়, হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত, এর সংজ্ঞা ঠিক করবে কে কত সৎ। দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই। যদি সাহস থাকে আপনারাও সততা বিক্রি কইরা দেখান। এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান। বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনা নিতে পারবে ইনশাআল্লাহ।
আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নেবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, সামান্য লাঞ্চের ব্যবস্থা করেছি, সবাই একসাথে খাবো। এরপর এখানে কনসার্ট ফর ঢাকা আট হবে। অনেকে কষ্ট পেয়েছেন। দেখেন, এই শাহবাগ শব্দটাকে বাংলার মুসলমান, বাংলার আপামর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ। কনসার্ট মানে নাচ না গানা, উলঙ্গ ড্রেস পইরা লাফ দেয়া না। কনসার্ট যে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে, আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের শব্দ, আমাদের ভূমি, আমাদের জমিন আমরা কাউরে দলিল কইরা দেই নাই। এবার একটা রেনেসা চলবে, দলিল পুনরুদ্ধার চলবে। স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপামর বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচনে জিতব কিনা এটা তো ছোট প্রশ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব। সুতরাং যেই যাত্রা শুরু করলাম, মৃত্যুতেও এই যাত্রা কেউ থামাতে পারবে না। আমাদের এইবারের নির্বাচনের যেই ট্যাগলাইন, সেই ট্যাগলাইন বলে শেষ করছি। রেনেসার কবি ফররুখ আহমদ যেটা বলেছেন, নতুন পানিতে সফর এবার হে মাঝি, নতুন পানিতে সফর এবার। আমি বলবো নতুন পানিতে সফর এবার, আপনারা বলবেন হে মাঝি জিন্দাবাদ, ঠিক আছে? নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব, চাঁদাবাজের ঠিকানা ঢাকাতে হবে না, চাঁদাবাজির ঠিকানা, মাফিয়া তন্ত্রের ঠিকানা ঢাকাতে হবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।